সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল 8টা বাজতে যায়। রোদ বেশ ভালো পড়েছে, বেশ কয়েকদিন মেঘ যাচ্ছিল, তারপরে আজকে রোদ পড়েছে। আর গাছগুলো একদম চনমন হয়ে উঠেছে এই বৃষ্টির জল পেয়ে।
আজকে এখানে এসেছিলাম দেখানোর জন্য যে কালকে কী কী গাছ কিনেছি, সেগুলো আমার তো মনে হয়েছিল যে আমি ভিডিও করেছিলাম, কিন্তু পরে যখন দেখি যে সেগুলো আর ভিডিও করা হয়নি, হয়তো ক্যামেরা অন করতেই ভুলে গিয়েছিলাম।
আজকে জুন মাসের 1 তারিখ বন্ধুরা, আমরা সজনে ডাঁটা পাচ্ছি গাছ থেকে। আজকে এবারও বেশ অনেক কয়েকটা সজনে ডাঁটা হয়ে গেছে, ওই দিকে আছে। হ্যাঁ, এইটা নিয়ে নেবে? এইটা
না না, ওটা বড় হোক, তিনটে হলে হয়ে যাবে।
ওই ও আচ্ছা, ঠিক আছে, এটাই থাক।
দাঁড়া, এখানে উচ্ছে আছে।
হ্যাঁ হ্যাঁ, উচ্ছেও আছে, তুলে নাও। ওইখানে দুটো উচ্ছে হয়ে গেছে, আমরা দেখতেও পাইনি, এখন হঠাৎ করে দেখতে পেলাম। এই যে এই দুটো উচ্ছে আর এই তিনটে সজনে ডাঁটা এখন পেলাম। এই যে ভেন্ডি, কুমড়ো ফুল, পিঁপড়ে হচ্ছে এখানটা অনেক। সবেদা, কালকে বেশ কয়েকটা সবেদা পেরেছিলাম, আজকে একটা। কালকে আরও অনেক কিছু পাড়া হয়ে গেছে।
আমি ছাদ থেকে চলে আসার পরে আপনাদের দাদা আমাদের যে ছোট ছাদটা আছে আর একটা উপরে, সেই ছোট ছাদ থেকে এই সবগুলো পেরে নিয়েছিল। এই যে ঝিঙে, এই দুটো উচ্ছে, কটা ভেন্ডি আর এই কিছু লঙ্কা, সেগুলো পেরে নিয়ে এসেছে, এনে এখানে রেখেছে। আরও এই দুটো ডাঁটাও তুলে এনেছে। আর ডাঁটাগুলো দেখো কতটা লম্বা, আমার টেবিলের সাইজের প্রায় হয়ে গেছে। যেন আমিও ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করিয়ে দিই, কেন আমার ছাদ বাগানে যা হয় প্রায় তো সব শেয়ার করি। এখন স্নান সেরে চলে এসেছি ঠাকুরের জন্য ফুল তুলবো বলে। আর দেখো কত সুন্দর লাগছে গাছটা, সবুজ পাতার মাঝখানে লাল লাল জবা ফুটে আছে।
এই টবটা নড়ে গেছে, দেখো। প্রচুর পরিমাণে ফুল হয়। বেগুনগুলো অন্যদিন তুলবো, আজকে তুলবো না।
দেখো বন্ধুরা, ঠাকুরের জন্য ফুল তুলতে এসে কতগুলো সজনে ফুলও তুলে নিলাম। আজকে না একটা অমলেট বানাবো, চিজি অমলেট। আর তার জন্য আমি নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, এখানে টমেটো কুচি, গাজর কুচি আর সামান্য লঙ্কা কুচি। আমার মেয়ের জন্য বানাবো তো খুব বেশি লঙ্কা দিলে ও হয়তো খেতে পারবে না, সেই জন্য সামান্য লঙ্কা দিয়েছি। ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামও দেওয়া যেত, যেহেতু আমার কাছে ক্যাপসিকাম ছিল না তাই দেইনি। আর এখানে বাটিতে দুটো ডিম, একটু সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে প্রথমে ফেটিয়ে নিলাম। এতে করে নুন আর গোলমরিচ ডিমটাই ভালোভাবেই মিশে যাবে। আর এরপরে দিয়ে দিলাম যে গাজর, টমেটো, পেঁয়াজ কুচি এগুলো রেখেছিলাম, সেগুলো সবটাই ভালোভাবে মিশিয়ে নিলাম। যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে করতে হচ্ছিলো, সেই জন্য আমি ক্যামেরাটা ফার্স্ট রেখে দিয়ে তারপরে একটু মিশিয়ে নিয়েছিলাম। আর এরপরে দেখো আমি ফ্রাই প্যানে কিছুটা বাটার দিয়ে গরম করে নিয়েছি, চারপাশে ভালোভাবে মাখিয়ে। আর তারপরে দিয়ে দিয়েছি ওই যে ডিমের যে মিক্সচারটা করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে যাতে চারপাশে ছড়িয়ে যায় সেই রকম করে দিয়েছি। এটা কিন্তু প্রথমে আমি বেশ ভালোই আঁচটা বেশি রেখেছিলাম, তারপরে একদম আঁচ কমিয়ে আর ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি প্লেটে আমি কিছু মোটা মজরেলা চিজ। মজরেলা চিজ তো তোমরা জানো যে ওটা গরম হয়ে গেলে তারপরে টানলে যেরকম পিৎজায় দেখা যায় সে ঠিক সেইভাবেই হয়। এবারে দেখো ডিমের ইয়েটা সিদ্ধ হয়ে গেছে পুরো। তারপরে আমি তার মাঝখানটায় চিজটা এইভাবে ভালোভাবে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে দুপাশ থেকে অমলেটটাকে ভাঁজ করে নিয়েছি। আমার মেয়ে এটা খুব খেতে পছন্দ করে, আর মাঝখানে এরকম চিজ দিয়ে দিলে ওই যে যখন ডিমটা একটু কেটে খাবে বা ছিঁড়ে নিয়ে খাবে, এরকম মাঝখানে চিজটা বেশ টানা মতো দেখাবে, তো ওই জিনিসটা খুব পছন্দ করে বলে এই ধরনের ডিমের অমলেটটা মাঝে সাঝেই ওকে করে দেই। আর দেখো হওয়ার পরে দেখতেও কতটা সুন্দর লাগছে। দুটো ডিম আর এরকম সবজি টবজি দিয়ে করে দিলে এরকম মোটা করে একটা অমলেট বিকেলে করে দিলে তো বেশ অনেকক্ষণই পেট ভরা মতো থাকবে, আর রাতে করে দিলেও এটা বেশ রাতের ডিনার হিসেবে হয়ে যায়। এর সঙ্গে হয়তো একটা রুটি কারো লাগতেও পারে, নাও লাগতে পারে। দেখো কত সুন্দর লাগছে। আর ডিমের অমলেটটা তোমাদেরকে আমি কেটেও দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দর চিজি হয়েছে। সারাটা দিন ঘরে থাকি বলে বিকেলবেলা বেশ একটু মনেই হয় ছাদে যাই, তাই ছোটো মেয়েকে নিয়ে ছাদে চলে এসেছি।
দই মুড়ি খাওয়াচ্ছি, ওকে খাচ্ছে না। ও দিদিকে একটু লস্যি বানিয়ে দিচ্ছিলাম, সেটাই খুব টেস্ট লেগে যাচ্ছিলো। এই যে ও গাছে ইয়ে করবে, আমাকে বলছে মা আমি ভিডিও করব। ওর বাবা ছাদে এলে যেরকম গাছ পরিচর্যা করে ও সেরকম করবে, জল দেবে, মগ নিয়ে নেবে, জল দিতে যাবে। কালকে তো জল দিতে গিয়ে নিজেকে গোটা ভিজিয়ে দিল। এইখানে এই বেগুনটা কত বড় হয়ে গেছে দেখেনি নাকি? দেখি তো বেগুনটা তুলে নি।
এই যে গাছে এইখানে একটা এত ভেতরে বেগুনটা কত বড় হয়ে গেছে, এটা দেখেনি আর তোলেও নি। দেখো এই বেগুনটার জাতটা না ভালো না, ছোট অবস্থায় কিরকম পেকে পেকে যায়, শক্ত হয়ে যায়। না কি করছিস ওটা? বাবা ছুরিটা দিয়ে দাও, ছুরিটা দিয়ে দাও, কোথায় লেগে যাবে।
এখন সন্ধ্যা দিতে যাব, ওকে তো আমার সঙ্গে যাওয়া চাই। জামাটাকে চেঞ্জ করে দিলাম, কারণ বিকেলবেলা ছাদে গিয়েছিলাম, যে জামাটা পরিয়েছিলাম তো সেটা ভিজিয়ে ফেলেছিল, সেই কারণে ওটাকে চেঞ্জ করে আবার অন্য জামা পরিয়ে দিলাম। আর দেখো কিরকম দুষ্টু হাসি, সারাক্ষণ দুরন্তপনা, যেন একদম হাতে পায়ে চোখে মুখে সবেতে কথা বলে, 2 মিনিট বসবার উপায় নেই, যতক্ষণ না ঘুমোচ্ছে এরকম উৎপাত চলবে ওর।
তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। তো আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো বাই বাই।